দেখেন চোখে, চোখের ভিতরে গুলি রয়ে গেছে।
আমাদের কনসার্ট দেখতে যাইতে হবে, তারপরে বিপিএল এর উদ্বোধন ম্যাচ দেখতে যাইতে হবে। আমরা সুস্থ হয়ে গেছি, আমাদের চোখ দেখে তো বোঝা যায় না যে আমরা সুস্থ। চিকিৎসা যদি না হয় আমরা বিপিএল এর এলাকায় কি করবো তাই বলেন।
ভাই এখনো মরতেছে কেন? আজ কয় মাস হলো হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে কয় মাস হলো যে কোনো চিকিৎসা পাইতেছে না, চিকিৎসার অভাবে মরে।
এবার আপনাদের কাছে আমাদের একটাই উত্তর লাগবে, হ্যাঁ, থেকে কোনো চাপ আছে নাকি যে আওয়ামী লীগের কোনো দোসররা কি তাদের উপরে চাপ দিচ্ছে নাকি যে আমাদের চিকিৎসা সুচিকিৎসা দিচ্ছে না?
টিকটকার নিয়ে আসে ভাই, আমাদের কিছু বলার নাই ভাই, কিছু বলতে চাচ্ছি না ভাই। যাবো, আমার ভাই মরতেছে তাই কি হইছে? আমরা নাচ গান নিয়ে ব্যস্ত,
আরে ওখানে প্রমাণ দিতে হবে আমরা ভালো হয়ে গেছি না, আমরা ভালো হয়ে গেছি না।
আমরা তো সুস্থ ভাই, সুস্থ না হলে এই পর্যন্ত আসছি কেমনে? একটা চোখ তো বাদ করে দিছে তারা, একটা চোখ তো বাদ। যদি সুস্থ না হইতাম তাহলে এখানে আসছি কেমনে? আমাদেরটা তো তারা ফেস টু ফেস দেখতেছে না, আমাদেরটা দেখতে হয় মেশিনে, আমাদেরটা দেখতে হয় মেশিনে। তারা তো বলবোই আমরা সুস্থ, আমরা সুস্থ না, সুস্থ না হলে কেমনে আমরা আর্মি স্টেডিয়ামে কনসার্টে যাই? আমাদের ভাইরা কিভাবে আমাদের বেটে টিকিট দিয়ে আসে যে আর্মি স্টেডিয়ামে কনসার্টে যাইতেছে ভাইয়ের পক্ষ থেকে আমাদের ভিআইপি টিকিট? কিভাবে তারা বলে যে হলো এই যে বিপিএল উদ্বোধনী ই আছে সেখানে যাওয়া লাগবে, কিন্তু আমার ভাইয়েরা চিকিৎসা পায় না হাসপাতালে।
আচ্ছা, বিপিএল এর বিষয়টা ভাই, বিপিএল এর যে টাকাটা যেটা উঠেছে সেটা বলেছে তারা যে এটা এটা আপনাদের জন্য ব্যবহার করা হবে টাকাটা।
ব্যবহার করা হবে ঠিক আছে, কিন্তু আমার ভাই এখনো মরতেছে কেন?
আমাদের চিকিৎসা যদি না হয় আমরা বিপিএল এর এলাকায় কি করবো তাই বলেন।
আজ কয় মাস হলো হাসিনা পালাইছে, হাসিনা পালাইছে কয় মাস হলো যে কোনো চিকিৎসা পাইতেছে না, চিকিৎসার অভাবে মরে।
এবার আপনাদের কাছে আমাদের একটাই উত্তর লাগবে, হ্যাঁ, আমাদের তো চিকিৎসা লাগবে, আমরা তো বিপিএল খেলা দেখবো না, না চিকিৎসার প্রয়োজন আমাদের।
কনসার্টের টাকাটা আপনাদের চিকিৎসা সেবায় ব্যবহার করা হবে যেমনটি তা এই যে কারণে আয়োজন করেছে, এই বিষয়ে আপনারা কি বলেন?
কি চিকিৎসা হইতেছে তাহলে মরলো কেন? সেটা দেখা, তার যে রেফার করছে আরো আগে, সে রেফারে সে উন্নত ট্রিটমেন্ট পাইলো না কেন?
কবে আয়োজন করছে, কবে আয়োজন করছে আর কবে আয়োজন করছে আমাদের বলছে, আমাদের কবে বলছে?
আরো কত রোগী আছে এখানে, কত রোগী আছে যে তাদের উন্নত ট্রিটমেন্টের জন্য রেফার করছে, তারা কেউ যাইতে পারতেছে না।
আচ্ছা ভাই, আপনারা কি কোনো গাফলতি দেখছেন কিনা?
উন্নত
আমাদের চিকিৎসার তো গাফিলতি তো আছে তাদের, তাদের কি কোনো এলাকা যে উপর থেকে কোনো চাপ আছে নাকি যে আওয়ামী লীগের কোনো দোসররা কি তাদের উপরে চাপ দিচ্ছে নাকি যে আমাদের চিকিৎসা সুচিকিৎসা দিচ্ছে না?
বিদেশি ট্রিটমেন্ট নিয়ে চিকিৎসা নিয়ে এসে মনে করেন যে টিকটকার নিয়ে আসে। ভাই আমাদের কিছু বলার নাই ভাই, কিছু বলতে চাচ্ছি না ভাই। গাফিলতি না থাকলে ভাই
এখন পর্যন্ত যারা মানে অপরাধ করছে তাদের শাস্তি এখন এখন শাস্তি পাইতেছে না। পুলিশ পুলিশ অপরাধ করছে, পুলিশেরও শাস্তি নাই। আওয়ামী লীগ ওপেন ঘুরে বেড়াইতেছে, শাস্তি নাই।
রক্তের উপরে ভাই, চেয়ারের উপরে বসে রয়েছে ভাই, এটা কোনো কথা?
এই যে এই যে বিচারিক প্রক্রিয়া শুরু করবে, এটা কখন শুরু হতে পারে বলে মনে করেন?
আমরা চৌকারায় বসে রয়েছি আর এখন পর্যন্ত এখন মামলাই তো নেয় নাই পুলিশে, তাহলে শুরু করবো কিভাবে? আমাদের নেত্রকোনা জেলায় এখন পর্যন্ত পুলিশে মামলা নেয় নাই। আমাদের পাঁচজন পাঁচজনের চোখ নষ্ট হয়ে গেছে, একজনে অঙ্গ একজনে পা নাই। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন মামলা নেয় নাই, কোনো প্রশাসনের মানে প্রশাসনের থেকে কোনো খোঁজখবরও নেয় নাই।
আমাদের এখান থেকে বলে দেওয়া হয়েছে বাংলাদেশের সব দেশের থেকে বাংলাদেশের এলাকার সব থেকে ভালো ট্রিটমেন্ট, কিন্তু ডাক্তার বলছে যে আর কোনো ট্রিটমেন্ট নাই এর উপরে। অথচ বিদেশে যাদের পাঠানো হয়েছে তারা তাদেরকে ডাক্তার বলছে যে এলাকা আরও দুই মাস যদি আগে আসা হতো তাহলে আমাদের চোখটা হয়ে আশি পার্সেন্ট, কাউকে আশি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এলাকা আলোক দৃষ্টি ফেরাই দেওয়া হইতো।
কিন্তু ডাক্তার এখান থেকে বলে যে আর বাংলাদেশ ছাড়া অন্য কোথাও এর চিকিৎসা নাই।
চিকিৎসা নাই,
না, এই কথাই বলে। হ্যাঁ,
বলে আমাদের দেশে চিকিৎসা ভালো
তারপরে এবার ওখান থেকে যেহেতু বলে দিচ্ছে, বলে যে লিখিত প্রমাণ লাগবে, কিন্তু বাইরের দেশের ডাক্তার এলাকা কখনো এলাকা পেশেন্টকে এলাকা লিখিত প্রমাণ দেয় না। এটা আমাদের এলাকা আমরা খোঁজ নিই, আমাদের আহত ভাইরা আছে তার থেকে খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের কনসার্ট দেখতে যাইতে হবে, তারপরে বিপিএল এর উদ্বোধন ম্যাচ দেখতে যাইতে হবে।
না, এটা না, মানে ওরা এটা কোনো ইয়ে দেখে না।
আমরা সুস্থ হয়ে গেছি, আমাদের চোখ দেখে তো বোঝা যায় না যে আমরা সুস্থ।
চোখে এই দেখেন, দেখেন,
ভাই, এই যে এই বিষয়গুলো আপনাদেরকে কারা
মানে
এই দেখেন চোখে, চোখের ভিতরে গুলি রয়ে গেছে, দেখেন
বলছে মূলত যদি বলতেন? আপনাদেরকে বিপিএল এ তারপরে কনসার্টে কারা যেতে বলছে?
এই চোখে আলো নাই, ড্যামেজ হয়ে গেছে গা।
এটা বলছে আমাদের এলাকার প্রতিনিধির, মানে প্রতিনিধির উপরে যারা আছে তারাই তো টিকিট পাঠাচ্ছে, তাছাড়া আর কারা পাঠাবে টিকিট? আমাদের জন্য টিকিট হয়ে গেলে হাসপাতালে আমাদের টিকিট চলে আসে।
যে কনসার্টে গত দুইটা কনসার্ট হয়ে গেল, শেষ যেটা রাহাত আলীর কনসার্ট, আজকে
হ্যাঁ, দুই কনসার্টে আমাদের দাওয়াত ছিল।
আমরা
যেটা বিপিএল, কোনোটাতে যাওয়া হয়েছিল কিনা?
না, আমাদের যাওয়া হয় নাই, আমরা আহত, আমরা বেডে পড়ে আছি, আমরা বেডে কাটতাছি। আর আমাদের এই যে ভাইরা হলে যারা গুরুতর অসুস্থ, যাদের বিদেশে পাঠানো হবে তাদেরকে না পাঠায় বেডে রেখে দিয়েছে। এ যে অকালে হলে মৃত্যুবরণ করা লাগতেছে। সুচিকিৎসা
না না,
না না এখনো পাঠায় নাই।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আলী হামজা,
আপনি কোথা থেকে আন্দোলনের
আহত হয়েছিলেন কিভাবে?
আহত হয়েছিলাম পাঁচই আগস্ট কুষ্টিয়া জেলায়।
ভূমি?
আচ্ছা।
ভাই, আপনি কোথায় আহত হয়েছিলেন?
আমি নেত্রকোনা মদন থানায় আহত হয়েছি।
নেত্রকোনা। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মির্জা আছে মিন্টু অবলিক নবাব। মানে আমার মানে আমার যে যে রেটিনাটা আছে না, তিনটা বুলেট লাগছিল, মানে এই যে পর্দা আছে না, এই যে পর্দাটা মানে তিন টুকরো হয়ে গেছে। আবার এই যে ভিতরে গুলি একটা রয়ে গেছে, আর এই যে গুলি যাওয়ার স্পট পড়ছে দেন, এই জন্যই মানে চোখে কোনো আলো নেই।
আপনি এখন কি চাচ্ছেন বা আসলে আপনার দাবিটা কি বা কিছু বলার আছে কিনা?
না, আমার দাবিটা হচ্ছে গিয়ে আমার উন্নত চিকিৎসার জন্য বাহিরে পাঠানো হোক, যাতে আমি চোখের দৃষ্টিশক্তি, আর যারা এই মানে এটার সাথে জড়িত তাদেরকে আইনে আওতা আনা হোক। পুলিশ হোক আর আওয়ামী লীগ যারা তখনকার সময় ছিল তাদেরকে আইনে আওতা আনা হোক।
আপনাদের বর্তমান চিকিৎসার কোনো ঘাটতি দেখতে পাচ্ছেন কিনা?
ঘাটতি তো কম বেশ তো আছেই, কারণ আমাদেরকে পাঁচ মাস হয়ে দেশ স্বাধীন হয়েছে, আমাদেরকে কিন্তু এখন উন্নত চিকিৎসার জন্য কোনো প্রেরণ করা হয় নাই।
কি ধরনের?
আগে যে ডাক্তার দেখাইছি সেই ডাক্তারই দেখাইতেছি।